নমস্কার, Inside Sports Bangla আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে আমরা যার কাছে চলে এসেছি তার আলাদা করে পরিচয় দেওয়ার হয়তো দরকার নেই, কারণ আপনারা তাকে সকলেই চেনেন। তিনি হলেন one of the finest wicket keeper in India, sorry in the world. হ্যাঁ জানি এই নিয়ে হয়তো অনেক বিতর্ক হতে পারে, কিন্তু সব বিতর্কের উত্তরে কিন্তু আপনাদের আপনি দিয়ে দেবো, পরে এই নিয়ে কথা হবে। One of the finest wicket keeper in the world অর্থাৎ ঋদ্ধিমান সাহা, যিনি সদ্য ক্রিকেটেও কেরিয়ার যার সমাপ্ত হয়েছে। তো চলুন তার সঙ্গে কিছু কথা বলে নেওয়া যাক। ঋদ্ধিমান দা, Inside Sports Bangla তোমাকে স্বাগত জানাই।
Thank you, thank you.
আজ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হলো, কালকে ভারত বনাম বাংলাদেশ, ভারতের জার্নি শুরু। তো এই জার্নি শুরু হওয়ার আগেই তোমাকে একটা কোশ্চেন করছি যে ভারত এবার পাঁচখানা স্পিনার নিয়ে যাচ্ছে দুবাইয়ের মতো পিচে, তো
আচ্ছা, সেটাও জানা নেই কিন্তু কজন কে কে টিমে আছে।
পাঁচটা স্পিনার আছে, ফিঙ্গার স্পিনার তিনটে এবং স্পিনার দুজন, পেস বোলার তিনটে আছে, হর্ষিত রানা আছে, হ্যাঁ শামি অ্যান্ড সিরাজ, হ্যাঁ সিরাজ নেই সরি, হর্ষিত রানা, আর্শদীপ অ্যান্ড তিনখানা পেসার আছে এবং স্পিন আছে পাঁচজন।
আচ্ছা, পেস বোলার হর্ষিত রানা, সামি আর সিরাজ। আর্শদীপ।
তো এই পিচে কিন্তু স্পিনে যে সেরকম কার্যকরী সেটা আমরা দেখিনি, কারণ সদ্য IL T20 শেষ হয়েছে। IL T20 কিন্তু পেস বোলারের উইকেট নেওয়ার যে পার্সেন্টেজ সেটা অনেকটা বেশি।
আচ্ছা,
তো এটা কি মনে হচ্ছে একটা ব্লান্ডার হতে পারে টিম ইন্ডিয়ার জন্য? যদি এখন টিম ইন্ডিয়া জার্নি শুরু করেনি, কিন্তু তার আগেই এই প্রশ্নটা আমি করছি।
এখন যখন এই টুর্নামেন্ট স্টার্ট হয় অনেকগুলো ম্যাচ হয়, তো তা ইনিশিয়ালে হয়তো মেবি পেসার একটু হেল্প পেতে পারে, কিন্তু যখন টুর্নামেন্ট আস্তে আস্তে গড়াবে, কারণ মেবি প্রথমে গ্রুপ লিগ দিয়ে স্টার্ট হবে, তারপর হয়তো নকআউট স্টেজে যাবে। তা যখন ম্যাচ হতে থাকবে একই ম্যাচে হয়তো এভরিডে ম্যাচ আছে, তা সেটা হয়তো আস্তে আস্তে মেবি উইকেট স্লো হতে পারে। আর ইন্ডিয়ান স্পিনার্সের কোয়ালিটি ডিফারেন্ট অন্যান্য কান্ট্রির থেকে, তা সেটার জন্য হয়তো তারা সেই জিনিসটাকে ব্যাক করছে।
23 তারিখ একটা মেগা ম্যাচ, মানে যে কোনো স্পোর্টসের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান কিন্তু একটা মেগা ম্যাচ, এটা আবার চ্যাম্পিয়ন্স ট্রফি ICC tournament. তো ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচে তোমার যদি প্রেডিকশন করতে বলা হয় যে প্রেডিকশন কি করবে, কতটা এগিয়ে রাখছো ভারতকে বা কেমন কি ম্যাচটা হতে পারে, সেটা কি এক পেশে হতে পারে? কারণ আমরা আগে কিন্তু দেখেছি অনেক ম্যাচে কিন্তু এক পেশে হয়েছে, সে পাকিস্তান জিতুক বা ইন্ডিয়া জিতুক। তো এরা এইখানে ম্যাচটা কিরকম হবে? কারণ ওডিআই কিন্তু বেশ এখন ভালো ফর্ম আছে পাকিস্তান।
মানে আলটিমেটলি আমি চাইবো ইন্ডিয়া যে এই ম্যাচই খেলবে ওয়ান সাইডেড হবে আর টিম জিতবে আলটিমেটলি গোল, এবং কি ট্রফিও জিতবে। আর সব ম্যাচ জিতলে অবশ্যই অবশ্যই ট্রফি জিতবে। আর এখন সেটা ম্যাচের মধ্যে কি হচ্ছে সেটা মানে যতক্ষণ না ম্যাচ গড়াচ্ছে ততক্ষণ বলা যাবে না, কারণ তাহলে অত ভবিষ্যৎবাণী তো আমি সেই ট্যালেন্টটা নেই। আলটিমেটলি সেটাই যে ইন্ডিয়া জিতুক সেটাই চাইবো।
যে আর একটা কোশ্চেন করছি, তুমি একটা সময় কিন্তু দীর্ঘদিন ইন্ডিয়ান ড্রেসিং রুমের একটা ইম্পর্টেন্ট পার্ট ছিলে। তো মোহাম্মদ সিরাজ কিন্তু গত 1 থেকে 2 বছর কিন্তু নিয়মিত ইন্ডিয়ান ক্রিকেট টিমের সঙ্গে ছিল, কিন্তু আমরা হঠাৎ করে দেখি ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড সিরিজের আগে তাকে ড্রপ করে দেওয়া হয় এবং তাকে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেও বাদ দিয়ে দেওয়া হয়। তো আমি বলছি ড্রপ করার আগে কি সিলেক্টর হোক বা হেড কোচ হোক কি কথা ঠিক বলে প্লেয়ারদের সাথে, মানে কি বলে ড্রপ করে? কারণ বিজিটিতে যে খুব খারাপ ফর্ম ছিল তা নয়, যদিও সিরাজ আমরা মনে করি যে তার শেয়ার দিতে পারেনি, কিন্তু খুব যে খারাপ একদম ড্রপ করে দেওয়ার মতো ফর্ম কিন্তু ছিল না। তো এই নিয়ে কিরকম কি কথা হয়?
এটা কিন্তু এই কমিউনিকেশন সবসময় যে করতেই হবে কোনো ব্যাপার না, কারণ সবার খেলা দিয়ে তার মানে কেরিয়ার বলো বা তার স্ট্যাট বলো বা টিমের কি দরকার সেটা দিয়ে ডিসাইড হয়। এখন সেখানে মেবি হয়তো টিম ম্যানেজমেন্ট ডিসাইড করেছে যে এই টুর্নামেন্টের জন্য হয়তো তাদের যে টপ তিনজন বা চারজন আছে তারা হয়তো যাবে, সেখানে হয়তো সিরাজ ম্যাচ করছে না, ওই যেরকম বোলিং করে ওইরকম উইকেটে, তা যেটা হয়তো সেটা টিম ম্যানেজমেন্ট হয়তো অন্য কারোর উপর ভরসা দেখিয়েছে, আর সেটা আলটিমেটলি গোল টিম জিতুক সেটা। এখন সেটা সিরাজ হোক বা হর্ষিত রানা হোক বা সামি হোক বা বুমরা হোক, টিম জেতাটাই ফ্যাক্টর।
টুর্নামেন্ট শুরুতেই তোমার কাছে একটা প্রেডিকশন চাইবো যে টপ 4 টিম কাকে দেখছো একদম সোজাসুজি?
এখন অবশ্যই তার মধ্যে ইন্ডিয়া একজন থাকবে, আর বলবো যে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, বাদ বাকি তিনটে।
আচ্ছা, পরবর্তী কোশ্চেনটা একটু অন্য হবে। আমরা ঋদ্ধিমান সাহাকে দেখেছি ক্রিকেটীয় মাঠে, তিনি সদ্য রিটায়ার নিয়েছেন, মানে তুমি সদ্য রিটায়ার নিয়েছো। তো আমরা আগে দেখেছি তুমি কালীঘাট ক্লাবে কোচিং করিয়েছো এবং সদ্য তুমি পুলিশ অ্যাথলেটিক ক্লাবের সঙ্গে যুক্ত হয়েছো। তো আমরা কি তাহলে ঋদ্ধিমান সাহাকে কি এখন পুরোপুরি কোচিংয়েই শুধু দেখবো, মানে নাকি পরবর্তীকালে আবার 22 গজে দেখা যাবে কোনো অন্য কোনো লিগে?
মানে এখন শুধু খেলা বলতে আমার অফিস লিগটা আমি খেলছি, কারণ বাদ বাকি সব ক্রিকেটের সাথে আমি তো আর খেলবো না। আর বাদ বাকি সময় আমি কোচিং করাতাম, এখন সেই জায়গাগুলোতে আছি, কোচিং করাচ্ছি। এখন অন্য কোনো স্পেশাল জব কিছু যদি অফার করে, সেটা যদি মন মতন হয় তাহলে হয়তো সেই জায়গাটা ভাবতে পারি।
আর অনেক ক্রিকেটারে কিন্তু দেখি আমরা ইন্ডিয়া ক্রিকেট টিম মানে ইন্ডিয়া থেকে রিটার্ন নেওয়ার পর বাইরে অনেক লিগ খেলতে যায়, তার একাধিক উদাহরণ আছে। তো তুমি কি সেরকম কোনো তোমার কি ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে যে বাইরে কোনো লিগ খেলবে?
না, আমি একদমই যখন বললাম যে আমি আর মানে অফিস লিগ বাদ দিয়ে আর কিছুই খেলছি না, মানে সেখানে অন্য কোনো লিগও সেটা ইনক্লুড করছি, তা সে কারণে কোনো ক্রিকেটই আর নয়।
ধন্যবাদ ঋদ্ধিমান।
Thank you so much, thank you.
Thank you.